আর এই দেখো আমি হচ্ছে এই যে তরকারিটা বসিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি গিয়েছিলাম জামা কাপড় কেচে, কতগুলো জামা কাপড় সেগুলো ভেজানো ছিল তো অনেকক্ষণ, রোদ্দুর যেহেতু চলে যাচ্ছিলো, আর দেখো 1:30 বেজে গেছিলো, তো সেই কারণে আমি হচ্ছে মানে তাড়াতাড়ি করে কেচে মেলে দিয়ে আসলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা এসে দেখি আমার হয়ে গেছে। তো আমি এতে শুধু গরম মানে গরম মশলা বলছি কেন, ধনে পাতাটা দিয়েই নামিয়ে নেব। তো এই দেখো আমি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে 1 মিনিট মতো রেখে আমি তরকারিটাকে নামিয়ে নেবো, হয়ে গেছে। আর তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আর এটা হলে আমি ভেতর শাকটা বসিয়ে দেবো, কাটা হয়নি জানো তো শাকটা, এবার কেটে নেবো। আজকে দেরি হয়ে গেল, কিছু করার নেই, বাজারে গেলেই দেরি হয়ে যায়। আর হচ্ছে মানে এমনি তো কাজ বাজ থাকেই না, আর শীতকালের বেলা উঠতেই দেরি হয়ে যায় ঘুম থেকে, এটাই বেশি প্রবলেম। তো যাই হোক আমার তরকারিটা তো হয়ে গেল, আর জামা কাপড় কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। তো দেন আমি শাকটা তো বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো লাগবে, ভেতর শাক হয়ে যাবে। তারপরে দেন আমি আমার আজকের মতো রান্নাগুলো শেষ হয়ে যাবে। তো চলো তরকারিটাকে নামিয়ে নেওয়া যাক। আর মানে ইলিশ মাছ তো বেগুন দিয়েই ভালো লাগে, আর এটা খোকা ইলিশ, এটাও কিন্তু মানে ফ্লেভারটা দারুণ এসছে। যাই হোক আমি হচ্ছে এখন তরকারিটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আসলাম 2 মিনিট পরে। তো দেখো শাকটা আমার এরকমটা হয়ে গেছে, ঢাকা চাপাটা তুলে নিয়েছি। আর বেশিক্ষণ মানে লাগবে না, 1 মিনিট মতন নেড়ে চেড়ে শাকটাকে আমি নামিয়ে নেব। তো দেখো একটুখানি এই যে এখনও একটু মানে জল জল টাইপের আছে তো হালকা, তো আমি নামিয়ে নেব, একটু হোক আমি নামিয়ে নেব। তো দেখো শাকটা কিন্তু কচি একদম, আর ভেতর শাকটা খেতে আমার বেশি ভালো লাগে, ভেতর শাক ভাজা। মানে এমনি সবুজ শাকও ভালো লাগে, বাট এই শাকটা আমার বেশি পছন্দ শীতকালে। দেখো কেমন ঘন্ট ঘন্ট হয়ে গেছে। আর আমার একটু মানে এই শাকটা একটু ঘন্ট ঘন্টই বেশি ভালো লাগে ভাজার থেকে। আর এটা যতই ভাজার চেষ্টা করো না কেন সেই মানে এরকমটা নরম হয়ে যায় শাকটা তাড়াতাড়ি করে, মানে ঘন্ট ঘন্টই হয়ে যায়। তো কে কে মানে এই শাকটা খেতে পছন্দ করো বলো তো, কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে। আর এখন কটা বেজে জানো, 2টোর বেশি বেজে গেছে। মানে যেদিন বেলা হয়ে যায় তাল মানে খুঁজে পাই না কোনটা রেখে কোন কাজটা করব। 2:15 বাজে। তো এই শাকটাকে নামিয়ে আমি এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নেব, মুছে রান্নাঘর ঘর ভালো করে ক্লিন করে নেব, নিয়ে আমি তারপরে স্নান করে পুজো দেবো।
হয়ে গেছে আমার শাকটা, এবার নামিয়ে নেব। জানো তো এটাই হচ্ছে বেগুন, হচ্ছে বেগুন ছোট ছোট করে কুচি কুচি করে যেরকম নিম বেগুনে দেওয়া হয় ওরকমটা করে দিলে পরেও জানো তো বেশি মানে একটু তেলে দিয়ে মানে যা তুমি যা ফোড়ন দেবে দেবে, দেওয়ার পর একটু তেলে বেগুনটাকে নুন হলুদ দিয়ে একটুখানি হালকা ফ্রাই করে নেবে, নেওয়ার পরে শাকটাকে দিয়ে দেবে, দেখবে দারুণ লাগে বেগুন দিয়ে এই শাকটা। আমি একদিন করেছিলাম, বাট আজকে আমার হাতে অত সময় নেই দেখে বেগুনটা কাটা হয়নি, তো আমি বেগুনটাকে আর দিলাম না, আমি এমনিই করলাম আজকে। এমনি ভাল লাগে করে দেখো শাকটা, যারা খেয়েছো তারা তো জানো এই শাকের কি টেস্টি লাগে শাকটা, যারা করোনি তারা করে দেখো ভালো লাগবে খেতে। তো যাই হোক, শাকটা আমার ফাইনালি হয়ে গেল, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট আজকের মতো। আর সবাইকে বলছি একটু পাশে থেকো, আমিও পাশে আছি। তো নামিয়ে নিই শাকটাকে না। দেখো সকালবেলায় বাজারে চলে গেছিলাম, আর এই দেখো মাছ এনেছি, খয়রা ইলিশ মাছ। আর এইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আছে চিংড়ি মাছ, আমার ছেলের প্রিয় চিংড়ি মাছ এনেছি। তো এটাকে রান্না করব আজকে। আমার মা করেছিল এই রান্নাটা, হয়তো তোমরা দেখে থাকতে পারো, ভিডিওটা দিয়েছিলাম। তো এই রান্নাটা করেছিল হচ্ছে ফুলকপি আলু দিয়ে, তো আমি আজকে করবো বেগুন আলু দিয়ে। আর এদিকে দেখো ভেতর শাকটা ভিজিয়ে রেখে মানে জলে দিয়ে গেছিলাম, তো সেটাই বাজার থেকে এসে মানে ভালো করে ধুয়ে নিলাম, কেন কি এর মধ্যে তো বালি থাকে। তো এই শাকটাই আজকে ভাজা করব। আর ভেতর শাকটা বেশ ভালোই লাগে শীতকালে খেতে। আর এই যে ধনে পাতা এনেছিলাম বাজার থেকে। আর এইদিকে দেখো অনেক কি করছে, এই দেখো ড্রয়িং করছে বসে বসে। কি করলি ওটা, কি কালার? আর এদিকে দেখো সবজি বের করে নিয়েছিলাম। আর এই যে বেগুন, বেগুনটা দিয়ে আজকে রান্না করব, দেখি কেমন লাগে। ইলিশ মাছ তো খয়রা ইলিশ ভালোই লাগবে। তো চলো রান্নাতে চলে যাওয়া যাক। আর জামা কাপড় ভিজিয়েছি, এগুলোই এখন কেচে নেব রান্নাটা বসিয়ে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলোকে আমি ভেজে নেব। আর মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছিলাম। আর এই মাছগুলো জানো তো একটু কাটা, মানে কাটার প্রবলেম, বেশি কাটা আছে, কিন্তু মাছগুলো মানে খেতে টেস্টি লাগে। কিন্তু ওই যে সমস্যা একটাই, কাটা বেছে খেতে হবে, ওই কারণে ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? তো আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে এই মাছগুলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো মাছগুলোকে ভেজে নেওয়া যাক। মাছগুলোকে আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। আর যখনই দেখো হচ্ছে রান্না করতে আসি, প্লেনগুলো যায় মাথার উপর থেকে, আর আওয়াজ হয়, কিছু করার নেই। তো প্লেনের আওয়াজটা হবে একটু। তো এই দেখো মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। 3 পিস মাছ দিয়েছি, আরও 3 পিস ভেজে নেব ভালো করে একটু। ইস বাবা, আমি তো ভয় পেয়ে গেলাম, কত জোরে তেলটা ফুটলো জানো তো। এই যে ভাতটা নামাবো, নামিয়ে হচ্ছে অনেক হচ্ছে চিংড়ি মাছটা বসিয়ে দেবো, দিয়ে মানে ওকে তো খাইয়ে দিতে হবে না, সেই কারণে বেলাও হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ওকে খাওয়াতে পারলে আমার নিশ্চিন্তা, কারণ ও তো ভাত খায়নি বলো সকাল থেকে, এখন কটা বাজে, 12টার বেশি বেজে গেছে। তাই বললাম মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো, তারপরে দেন আমি কাছাকাছিগুলো সেরে নেবো। তো চলো বাকি মাছগুলোকে ভেজে নিই ভালো করে। ভাজাগুলো সব নামিয়ে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে কেটে নিয়েছিলাম কুমড়ো আলু, ওর চিংড়ি মাছটা করব। তো হচ্ছে মানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে আর একটু কিছু দিইনি, কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, দিয়ে এখন এই যে ঝোলটা ফুটছে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আবার ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো, ব্যাস আর কিছু দেবো না। আর একটা বেজে গেছে জানো তো, আজকে প্রচুর মানে রবিবারে এত লেট হয় কেন আমি বুঝতে পারি না, মানে লেট হয়ে গেছে এখনও জানো তো জামা কাপড় কাচতে পারিনি। তো ওকে ভাত দিয়ে দেবো, দিয়ে আমি কাচতে চলে যাবো এখন তরকারিটা বসিয়ে। দেখো অনেকের তরকারিটা হয়ে গেছে, ভাত দিয়ে দেবো। এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে নামিয়ে নেবো তরকারিটা। আলুগুলো একটুখানি হাত খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালো। আর ও জানো তো সবজি খেতে চায় না, সেই জন্য একটু কুমড়ো দিয়েছি, তো কুমড়োগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি একটু ভেঙে। তো চলো তরকারিটাকে নামিয়ে নিই, তারপরে একটু কাচবো, তারপরে ওই রান্নাটা করবো। আর এই দেখো অনেক তরকারিটাকে নামিয়ে নিয়ে ওকে ভাত দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে এই তরকারিটা বসিয়ে দিলাম, বসিয়ে এখন কাচতে যাব। অনেকটা বেলা হয়ে গেছে, জানি না এখন হবে, বেশিক্ষণ লাগবে না, ভেজানো আছে তো হয়ে যাবে ঝটাপট। তো আমি এটাকে জল অ্যাড করবো, করে চলে যাব। এই দেখো বেগুন আলুতে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা চেরা, আর হচ্ছে কালো জিরে ফোড়নে দিলাম, দিয়ে আর একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি বেগুন আলুটা। এবার জলটাকে অ্যাড করে দেবো। দেখো তরকারিতে আমি জল দিয়ে দিয়েছি। এবার আমি যাচ্ছি ওগুলোকে ভালো করে কেচে নিই। আমি এইভাবেই কাজ করবো, নাহলে তো এগোতে পারবো না, আজকে বেলা অনেকটা হয়ে গেছে। আর এই দেখো আমি হচ্ছে এই যে তরকারিটা বসিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমি গিয়েছিলাম জামা কাপড় কেচে, কতগুলো জামা কাপড় সেগুলো ভেজানো ছিল তো অনেকক্ষণ, রোদ্দুর যেহেতু চলে যাচ্ছিলো, আর দেখো 1:30 বেজে গেছিলো, তো সেই কারণে আমি হচ্ছে মানে তাড়াতাড়ি করে কেচে মেলে দিয়ে আসলাম। আর এদিকে দেখো মাছের ঝোলটা এসে দেখি আমার হয়ে গেছে। তো আমি এতে শুধু গরম মানে গরম মশলা বলছি কেন, ধনে পাতাটা দিয়েই নামিয়ে নেব। তো এই দেখো আমি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে 1 মিনিট মতো রেখে আমি তরকারিটাকে নামিয়ে নেবো, হয়ে গেছে। আর তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুব ভালো লাগে খেতে। আর এটা হলে আমি ভেতর শাকটা বসিয়ে দেবো, কাটা হয়নি জানো তো শাকটা, এবার কেটে নেবো। আজকে দেরি হয়ে গেল, কিছু করার নেই, বাজারে গেলেই দেরি হয়ে যায়। আর হচ্ছে মানে এমনি তো কাজ বাজ থাকেই না, আর শীতকালের বেলা উঠতেই দেরি হয়ে যায় ঘুম থেকে, এটাই বেশি প্রবলেম। তো যাই হোক আমার তরকারিটা তো হয়ে গেল, আর জামা কাপড় কাচাও হয়ে গেছে, মেলাও হয়ে গেছে। তো দেন আমি শাকটা তো বেশিক্ষণ লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো লাগবে, ভেতর শাক হয়ে যাবে। তারপরে দেন আমি আমার আজকের মতো রান্নাগুলো শেষ হয়ে যাবে। তো চলো তরকারিটাকে নামিয়ে নেওয়া যাক। আর মানে ইলিশ মাছ তো বেগুন দিয়েই ভালো লাগে, আর এটা খোকা ইলিশ, এটাও কিন্তু মানে ফ্লেভারটা দারুণ এসছে। যাই হোক আমি হচ্ছে এখন তরকারিটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসটাকে বন্ধ করে দিলাম, নামিয়ে নিয়েছি। তো এখন শাকটাকে কেটে বসিয়ে দেবো, হয়ে যাবে তাড়াতাড়ি করে, বেশিক্ষণ লাগবে না। আমি শাকটাকে কুচি করে কেটে নিয়েছি, আর দিয়েছি 4টে মতন কাঁচা লঙ্কা চেরা। আর আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি ছোট একটা। আর এই দেখো রাঁধুনি দিয়ে দিচ্ছি ফোড়নে, কেন কি এই শাকটা আমার রাঁধুনি ফোড়নটাই বেশি ভালো লাগে। চলো শাকটা দিয়ে দেওয়া যাক। আর এসে গেছেন দেখো প্লেন, আবার সেই আওয়াজটা হবে, কিছু করার নেই। রনি দেখো ওখানে শুয়ে শুয়ে কি করছে। তো দিয়ে দিলাম শাকটাকে। আর এই শাকটা জানো তো, এই ভেতর শাকটা আমার মা শাক, তারপরে এই শাক, তারপরে ছোলার শাক বেশ ভালো ঘন্ট করে, বেশ ভালো লাগে খেতে। কিন্তু মার মতো অত পারিও না, আর আমার মা খুব কুচি কুচি করে শাক কাটে, আমি পারি না মার মতন। তবুও মানে যেটুকু খেতে তো হবেই না, যেটুকু মানে হওয়ার হয় মানে সেরকমই কাটি, যেটুকু পারি আর কি। চেষ্টা করি মায়ের মতন, বাট হয় না।
তো চলো একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে আমি এটাকে একটুখানি ঢাকা চাপা দেবো, বেশিক্ষণ লাগে না এই শাকটা হতে। দিয়ে তারপরে শাকটাকে নামিয়ে নেব, হয়ে যাবে তাড়াতাড়ি করে। শাকটাকে আমি একটুখানি হলুদ দিলাম, দিয়ে হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম 2 মিনিটের মতন। আর গ্যাসটাকে একটু লো ফ্লেমে করে দিই। শাকটা বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে। আর এদিকে দেখো বাসন রয়েছে, বাসনগুলো ধোবো এখন, স্নান করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। আসলাম 2 মিনিট পরে। তো দেখো শাকটা আমার এরকমটা হয়ে গেছে, ঢাকা চাপাটা তুলে নিয়েছি। আর বেশিক্ষণ মানে লাগবে না, 1 মিনিট মতন নেড়ে চেড়ে শাকটাকে আমি নামিয়ে নেব। তো দেখো একটুখানি এই যে এখনও একটু মানে জল জল টাইপের আছে তো হালকা, তো আমি নামিয়ে নেব, একটু হোক আমি নামিয়ে নেব। তো দেখো শাকটা কিন্তু কচি একদম, আর ভেতর শাকটা খেতে আমার বেশি ভালো লাগে, ভেতর শাক ভাজা। মানে এমনি সবুজ শাকও ভালো লাগে, বাট এই শাকটা আমার বেশি পছন্দ শীতকালে। দেখো কেমন ঘন্ট ঘন্ট হয়ে গেছে। আর আমার একটু মানে এই শাকটা একটু ঘন্ট ঘন্টই বেশি ভালো লাগে ভাজার থেকে। আর এটা যতই ভাজার চেষ্টা করো না কেন, সেই মানে এরকমটা নরম হয়ে যায় শাকটা তাড়াতাড়ি করে, মানে ঘন্ট ঘন্টই হয়ে যায়। তো কে কে মানে এই শাকটা খেতে পছন্দ করো বলো তো, কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে। আর এখন কটা বেজে জানো, 2টোর বেশি বেজে গেছে। মানে যেদিন বেলা হয়ে যায় তাল মানে খুঁজে পাই না কোনটা রেখে কোন কাজটা করবো। 2:15 বাজে। তো এই শাকটাকে নামিয়ে আমি এখন ঘরটাকে ভালো করে ক্লিন করে নেবো, মুছে রান্নাঘর ঘর ভালো করে ক্লিন করে নেবো, নিয়ে আমি তারপরে স্নান করে পুজো দেবো। হয়ে গেছে আমার শাকটা, এবার নামিয়ে নেব। জানো তো এটাই হচ্ছে বেগুন, হচ্ছে বেগুন ছোট ছোট করে কুচি কুচি করে যেরকম নিম বেগুনে দেওয়া হয় ওরকমটা করে দিলে পরেও জানো তো বেশি মানে একটু তেলে দিয়ে মানে যা তুমি যা ফোড়ন দেবে দেবে, দেওয়ার পর একটু তেলে বেগুনটাকে নুন হলুদ দিয়ে একটুখানি হালকা ফ্রাই করে নেবে, নেওয়ার পরে শাকটাকে দিয়ে দেবে, দেখবে দারুণ লাগে বেগুন দিয়ে এই শাকটা। আমি একদিন করেছিলাম, বাট আজকে আমার হাতে অত সময় নেই দেখে বেগুনটা কাটা হয়নি, তো আমি বেগুনটাকে আর দিলাম না, আমি এমনিই করলাম আজকে, এমনি ভাল লাগে করে দেখো শাকটা। যারা খেয়েছো তারা তো জানো এই শাকের কি টেস্টি লাগে শাকটা, যারা করোনি তারা করে দেখো ভালো লাগবে খেতে। তো যাই হোক শাকটা আমার ফাইনালি হয়ে গেল, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা কমপ্লিট আজকের মতো।
আর সবাইকে বলছি একটু পাশে থেকো, আমিও পাশে আছি। তো নামিয়ে নিই শাকটাকে না, আমি শাকটাকেও নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার আজকের মেনুগুলো পুরো রেডি। তো দেখো আমি এখন মানে অন্য কাজে যাব, স্নান করে নেব। তো যাই হোক, বেলা তো হয়ে গেছে, কিছু তো করার নেই। তো সবাইকে বলছি একটু পাশে থেকো, আর যদি নতুন হয়ে থেকো আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর একটা গঠন যদি ভালো লাগে আমার ভিডিওটা, গঠনমূলক একটা কমেন্ট করে যেও। আর আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওতে অবশ্যই অবশ্যই চোখ রেখো নেক্সট ভিডিওতে। তো চলো সবাইকে টাটা করছি, বাই বাই।